আজ শমীক ভট্টাচার্যকে নির্বাচিত করলেন রাজ্য সভাপতি হিসাবে, তাদের কাছে আজ আমি প্রশ্ন রাখতে চাই বাংলার মানুষের পক্ষ থেকে, কারণ আমি বিশ্বাস করি BJP এই মুহূর্তে 2 কোটি 45 লক্ষ মানুষের আবেগের যে ধ্বজা, সেই ধ্বজাটা নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে 2026-এর দিকে। 2026-এ আজ আমি যে পাথর প্রতিমায় BJP কর্মীটি বসে রয়েছে, আজ মাথা ভাঙাতে যে BJP কর্মীটি বসে রয়েছে, আজ মোথাবাড়িতে বা মুর্শিদাবাদে যে BJP কর্মীটা মার খেয়েছে, হাত ভেঙেছে, পা ভেঙেছে, মাথা ফেটেছে, তাদের হয়ে আজ ময়ূখ রঞ্জন ঘোষ প্রশ্ন করছে, শমীক ভট্টাচার্যকে তাদের হয়ে আজ প্রশ্ন করছে, Suvendu Adhikari কে তাদের হয়ে প্রশ্ন করছে, সুকান্ত মজুমদারকে এবং সমস্ত BJP র নেতাকে। আপনারা আপনাদের ব্লুপ্রিন্ট এবার প্রকাশ করুন, কারণ আমরা দেখে নিয়েছি যে নতুন BJP র সভাপতি শমীক ভট্টাচার্য, BJP নিজের নতুন সভাপতি পেয়েছে। এবার ব্লুপ্রিন্টটা বলুন, 2026 সালে Abhijit Sarkar আর কতগুলো হবে? 2026 সালে প্রদীপ মণ্ডলের মতন লাশ আর কত ফিট নিচে পুঁতে দেবে শেখ শাহজাহানেরা?